এইচএসসি ছাব্বিশ ব্যাচ কিভাবে পড়ে মাত্র ছয় মাসে তুমি তোমার ফুল সিলেবাস কভার করতে পারবা, অর্থাৎ তোমার ইন্টার ফার্স্ট ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে তুমি যত পরিমাণ গ্যাপ দিছো, এই লাস্ট সিক্স মান্থে তুমি কিভাবে পুরো গ্যাপ কভার করবা, অর্থাৎ কিভাবে তুমি তোমার ফুল সিলেবাসের উপর ফুল প্রিপারেশন কভার করতে পারবা লাস্ট সিক্স মান্থে, অর্থাৎ মাত্র ছয় মাস টাইম দিবা, ছয় মাস এইভাবে পড়বা, অর্থাৎ তোমার পরীক্ষার আগে যে টাইমটা আছে এখন থেকে এখন থেকে তুমি কিভাবে পড়াশোনা করলে এই ছয় মাসে তোমার পুরো inter first year plus second ইয়ারের ফুল প্রিপারেশন কভার করতে পারবা, এইচএসসিতে ভালো করতে পারবা, দেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারবা। তারপর এ টু জেড গাইডলাইন দিব। আমি তোমাদের হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো এখন তোমাদের জন্য যদি আমি বলি, তুমি ফার্স্ট ইয়ার অনেক গ্যাপ দিছো, সেকেন্ড ইয়ারে অনেক গ্যাপ দিয়ে ফেলছো, লাস্টে টাইম আছে, তুমি লাস্টে চাইতেছো সিরিয়াস হইতে এবং তোমার পড়াশোনাকে গুছিয়ে নিতে। সো তুমি কিভাবে পড়বা তার পুরো গাইডলাইন কিন্তু আমাদের এই ভিডিওটাতে তুমি পেয়ে যাবা। সো তোমরা যদি ইউটিউবে আমাদের ভিডিওটা দেখে থাকো, তুমি অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আর যদি ফেসবুকে দেখো এবং আমাদের নেক্সট কোনো গাইডলাইন ভিডিও পাইতে চাও, তুমি নেক্সট কমেন্ট করে রাখো, অথবা তুমি শেয়ার করে রাখতে পারো ভিডিওটা, বা তোমার কমেন্টে তোমার মতামত তুমি জানাইতে পারো যে ভাই আমি এই বিষয়ে জানতে চাই। সো দেখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট। সো প্রথমত যে বিষয়টা আসবে সেটা হচ্ছে, তুমি ধরো ছয় মাসে তোমার ফুল সিলেবাস কভার করতে যাচ্ছ, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তুমি যে বিভাগের শিক্ষার্থী হও হও মানবিক বিজ্ঞান বাণিজ্য, নো ইস্যু, তুমি জাস্ট এই মেথড ফলো করবা, ছয় মাসের ভিতরে তোমার এইচএসসির ফুল সিলেবাস কভার হবে এবং তোমার প্রিপারেশনটা এমন হবে তুমি এইচএসসিতে ভালো করতে পারবা, দেন অ্যাডমিশনে ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সকল জায়গায় ভালো করতে পারবা। সো প্রথমত আমাদের যে জিনিসটা মাথায় আনতে হবে, আমরা মাত্র চারটা স্টেপ ফলো করবো। চারটা স্টেপের ভিতরে আমাদের প্রথমত যে জিনিসটা মাথায় আনতে হবে সেইটা হচ্ছে ভাইয়া আমাদের সিলেবাসটা একটু রিভিউ করতে হবে। ফার্স্ট অফ অল তুমি যে কাজটা করবা, তুমি সিলেবাস রিভিউ করবা। এখন what do you mean by syllabus review? Syllabus রিভিউর অর্থ হচ্ছে তুমি পড়ছো তো কিছু না কিছু তো পড়ছো, ফুল তো আর ফাঁকি দাও নাই। সো তুমি এখন রিভিউ করো যে তুমি কতটুকু পড়ছো, কতটুকু বাকি রাখছো, অর্থাৎ তোমার সিলেবাসের পোর্শনটা একটু দেখো, তুমি প্রত্যেকটা বিষয় দেখো কতটুকু পড়ছো, কতটুকু বাকি আছে। তুমি প্রথমে দেখবা হোল সিলেবাস, তুমি সব মিলাই দেখবা যে মানে সবগুলো সাবজেক্ট তুমি মিলাই দেখবা যে আমার সবগুলো সাবজেক্টে আমার এত পার্সেন্ট সিলেবাস। ধরো আমি তোমাকে খুব কনফিডেন্সের সহিত বলতে পারি তুমি প্রত্যেকটা সাবজেক্টে minimum forty percent syllabus cover করে আসছো। তুমি যদি ফর্টি পার্সেন্ট সিলেবাস কভার না করতে তুমি সেকেন্ড ইয়ারে উঠতে পারতা না, তোমার এখন প্রি টেস্ট চলতেছে বা সামনে টেস্ট, এই পর্যন্ত তুমি আসতে পারতা না। সো ওভারঅল তুমি প্রত্যেকটা বিষয়ের কিন্তু মিনিমাম বা ওভারঅল যদি বলি, ওভারঅল তুমি ফর্টি পার্সেন্ট সিলেবাস কভার করছো, আমি ড্যাম শিওর। সো তুমি প্রথমে ডিটারমাইন করবে যে তুমি কতটুকু সিলেবাস কভার করছো, অর্থাৎ রিভিউ রিভিউইং the syllabus, তুমি রিভিউ করবে সিলেবাসটা যে আমি কতটুকু সিলেবাস কভার করছি। এইটা যদি তুমি প্রপারলি করতে পারো তোমার সমস্যার ফিফটি পার্সেন্ট সলভ হয়ে যাবে, এবং এটা তুমি প্রপারলি করতে পারলে তোমাকে অনেক বেশি বেনিফিট এইখান থেকে সিকিউর মানে করতে পারবা তুমি ওভারঅল। সেকেন্ডলি তুমি যেটা দেখবা সাবজেক্ট বেসড ওভারভিউ, এটাও সিলেবাস ওভারভিউ। বাট আমি তোমাকে প্রথম যখন বলছিলাম যে ফার্স্ট অফ অল তুমি ওভারভিউ যেটা করছো এটা কিন্তু তুমি ওভারঅল ওভারভিউ করছো, সবগুলো সাবজেক্ট একবারে ওভারভিউ করছো। বাট সেকেন্ডলি তুমি যখন ওভারভিউটা করবা তুমি এখন মাথার ভিতরে নিয়ে আসবা আমাকে সাবজেক্ট বেসড ওভারভিউ করতে হবে, যে আমি বাংলায় কতটুকু করছি, ইংলিশে কতটুকু করছি, আইসিটিতে কতটুকু করছি, গ্রুপ সাবজেক্ট ফিজিক্সে কতটুকু করছি, কেমিস্ট্রিতে কতটুকু করছি, তোমার এইভাবে, ঠিক আছে? তুমি যদি আর্টসের হও, তুমি দেখবে যে ইকোনমিক্সের কতটুকু করছি, আমি জিওগ্রাফির কতটুকু করছি, এভরিথিং বিষয়গুলো কিন্তু আমাকে দেখতে হবে, ঠিক আছে? সো আমি যদি এইরকমভাবে প্রত্যেকটা সেগমেন্টের ব্যাপারগুলো আলাদা আলাদাভাবে দেখতে পারি, আলাদা আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারি, তাইলে কিন্তু আমার পুরা, আমি যখন ফুল সিলেবাস করে ফেললাম, মানে পুরা সাবজেক্টের, তারপরে যখন আমি সাবজেক্ট বেস ওভারভিউ করলাম, তখন আমি বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আমার কতটুকু সিলেবাস শেষ হয়েছে, কতটুকু বাকি আছে। তুমি এখানে প্রত্যেকটা সাবজেক্ট যখন ওভারভিউ করে ফেললা, ওভারভিউ করে ফেলার পরে তুমি মোটামুটি বুঝতে পারবা যে ভাই আমার এতটুকু বাকি আছে, এতটুকু আমি পড়ছি। তোমাকে প্রথমত ভুলটা স্বীকার করতে হবে যে আমি ভুল করে ফেলছি, এরপরে আমি শুধরাবো। শুধরানোর জন্য তোমাকে তো শুধরাইতে গেলে ভুলটা তো ডিটারমাইন করতে হবে। তো ফার্স্ট অফ অল তুমি ভুল ডিটারমাইন করলা, এখন এই দুইটা স্টেপে কিন্তু তুমি ভুল ভালোভাবে প্রপারলি ডিটারমাইন করতে পারলা। তারপরে থার্ডলি কি আছে, মেক এ টার্গেট। এখন ফুল সিলেবাসের বেসিসে আমাকে একটা টার্গেট করতে হবে। তুমি যখন প্রথমত দেখলা যে সিলেবাস ওভারভিউ করলা অ্যাজ এ হোল, তারপরে তুমি সাবজেক্ট বেসড ওভারভিউ করলা, তারপরে তুমি যে কাজটা করবা, তোমাকে একটা টার্গেট দিতে হবে ফুল সিলেবাসের বেসিসে। টার্গেট মানে it's called mission, একটা মিশন নিবা, একটা রুটিন নিবা। অর্থাৎ তুমি এই কতটুকু শেষ করছো, যতটুকু শেষ করছো বা যতটুকু বাকি আছে, এইটার উপর ডিপেন্ড করে তুমি একটা রুটিন মেক করবা বা রুটিন তৈরি করবা। এবং রুটিন আমরা দিব, আমাদের চ্যানেলে থাইকো, তোমরা পেজে থাইকো, আমরা রুটিন নিজেরাই দিব, হয়তো নেক্সট উইকে আমরা রুটিনের ভিডিওটা দিব। সো তুমি একটা রুটিন মেক করো, তুমি রুটিন মেক করবা অবভিয়াসলি তোমার সিলেবাসের পোর্শনের উপরে কতটুকু বাকি আছে। সিলেবাস যদি হিউজ বাকি থাকে তাহলে তুমি তিন মাসের বেসিসে একটা রুটিন বানাইতে পারো। সিলেবাস যদি কম বাকি থাকে তাহলে দুই মাস। এখন সিলেবাসের বেসিসে ভাই, এটা সিলেবাসের বেসিসে রুটিন বানানোর একটা মেথড আছে, মেথডটা আমি অন্য একটা ভিডিওতে অবভিয়াসলি তোমাদের শিখাবো। এখন আমি রুটিন বানানোর মেথডে যাইতে পারলাম না, আমি তোমাকে জাস্ট ওভারভিউটা করে দিলাম। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি একটা রুটিন বানাবে, নিজের মতো একটু বানায় তুমি চেষ্টা করো। আমি যখন রুটিন বানানোর তোমার ফুল যে ভিডিওটা দিব তখন তুমি বুঝতে পারবা। সো তারপরে আমাদের ফোর্থলি যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হইতেছে মেইন বুক পড়তে হবে। এখন তুমি রিভিউ করলা ফুল সবগুলো সাবজেক্টের ওভারভিউ করলা, তারপরে আলাদা আলাদা পার্টিকুলার সাবজেক্টের ওভারভিউ করলা সিলেবাসে, তারপর একটা টার্গেট বানাইলে। এখন টার্গেট বানানোর পরে যে জিনিসটা তোমাকে সব থেকে বেশি পরিমাণে হেল্প করবে সেটা হচ্ছে তুমি কিভাবে পড়বা। এখন এটা হচ্ছে রিডিং মেথড, প্রপার রিডিং মেথডটা অ্যাকচুয়ালি তুমি কিভাবে ইউটিলাইজ করবা বা প্রপারলি কিভাবে তুমি একটা সাবজেক্টের উপর সুপার এক্সিলেন্স অর্জন করবা। এর জন্য যে জিনিসটা প্রয়োজন, মেইন বইয়ের বাইরে কিছু নাই। আমরা যারা এইচএসসি পড়াই বা অ্যাডমিশন পড়াই, আমরা দেখবো একটা কথা হরও বলে থাকি যে ভাই মেইন বইয়ের বাইরে কিছু নাই। তুমি যখন একটা সাবজেক্ট পড়বা তখন প্রথমত তোমাকে মেইন বুক পড়া লাগবে, মেইন বুকের পরে বোর্ড কোশ্চেন পড়া লাগবে। বোর্ড কোশ্চেন তুমি যখন পড়বা তখন তো অবভিয়াসলি বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, তারপরে টেস্ট পেপার পড়া লাগবে, তারপরে সাপ্লিমেন্ট বা সলভিং এর যে বিষয়গুলো থাকবে ওইগুলা। সো তুমি মেইন বই স্কিপ করে কখনো বোর্ড কোশ্চেন সলভ করবে না, বা বোর্ড কোশ্চেন সলভ না করে তুমি টেস্ট পেপার দেখবে না। দেখো তুমি প্রথমত মেইন বই পড়বা, মেইন বই পড়লে তোমার কনসেপচুয়াল ক্লারিটি চলে আসবে যে মানে কেমন কন্টেন্ট আমার বইয়ে আছে বা কোন চ্যাপ্টারে কি কন্টেন্টটা আছে। তারপরে তুমি বোর্ড কোশ্চেন দেখবা, বোর্ড কোশ্চেন দেখলে যে জিনিসটা তোমাকে সব থেকে বেশি পরিমাণ হেল্প করবে সেটা হচ্ছে বোর্ডে কোথা থেকে প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, কেমন প্রশ্ন আসে, কোন স্ট্যান্ডার্ডের প্রশ্ন আসে, কোন টপিক থেকে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন আসে বা কোন টপিক থেকে সর্বোচ্চ কম পরিমাণ প্রশ্ন আসে।
এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে মেইন বই পড়ার পরে বোর্ড কোশ্চেন সলভ করলে। এখন বোর্ড কোশ্চেন সলভ করার পরে তুমি কি করবা, টেস্ট পেপার দেখবা বা তুমি সাপ্লিমেন্ট সলভ করবা। সো আমি যদি এই প্রসেসটা মেনটেন করতে পারি, আমি ছয় মাসের ভিতরে আমার ফুল সিলেবাস কভার করতে পারবো। ছয় মাস লাগবে না। তুমি যদি সঠিকভাবে তোমার সিলেবাস কতটুকু বাকি হয়েছে এটা ডিটারমাইন করতে পারো, সাবজেক্ট বেসড সিলেবাস রিভিউ করতে পারো, দেন তুমি যদি একটা টার্গেট মেক করতে পারো, তুমি এটা ফিনিশ করতে পারবা লাইক টু মান্থসের ভিতরে বা থ্রি মান্থস যাবে ম্যাক্সিমাম। সো এর বেশি লাগবে না। আমি তো ছয় মাস বলছি অনেক, বুঝতে পারছো? সো ছাব্বিশ ব্যাচ খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তোমাদের পরীক্ষা হয়তো জুনে হবে, সো এর আগে তুমি খুব ভালোভাবে শেষ করতে পারবা, বুঝছো? আর তোমরা একটা চমৎকার বিষয় হচ্ছে, তোমরা এইভাবে যদি পড়ো অবভিয়াসলি পসিবল। আর তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ আছো, আমি সাতাশ ব্যাচ নিয়ে একটু কথা বলি। এখন ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য আমাদের যে লোডিং কোর্সগুলা, অর্থাৎ যে কোর্সগুলো লোডিং আছে, এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ কোর্স আছে আমাদের ডিইউবি প্রি অ্যাডমিশন। এই কোর্সটা আসবে আমাদের হয়তো ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে এনরোলমেন্ট শুরু হবে। ঢাবি খ প্রি অ্যাডমিশনের যে কোর্সটা আমাদের ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে কিন্তু এনরোলমেন্ট শুরু হচ্ছে, এটা আমি তোদের ডিক্লারেশন দিয়ে দিলাম। আর এখন যে এক্সিস্টিং কোর্সটা আছে E B I three point two English Bangla I C T, এটা আর্টস কমার্স সায়েন্স প্রত্যেকটা সেগমেন্টের শিক্ষার্থীর জন্য অ্যাপ্লিকেবল। অর্থাৎ তুমি আর্টসের হইলেও আমাদের কোর্সটা করতে পারবা, কমার্সের হইলেও আমাদের কোর্সটা করতে পারবা, সায়েন্সের হইলেও আমাদের কোর্সটা করতে পারবা, কারণ বাংলা ইংলিশ আইসিটি সবার আছে। এবং এই কোর্সে কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়েছে এবং আমাদের এক হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু এখানে অলরেডি এনরোল করে ফেলছে এবং তারা কিন্তু এক হাজার না এগারোশো আমাদের এখানে ক্লাসগুলো করতেছে। এবং তিনটা সাবজেক্টের কম্বাইন যে কোর্স ফি, এই কোর্স ফিটা মাত্র এক হাজার টাকায়। ভর্তির সুযোগটা এখনও আছে। আমাদের এক হাজার প্লাস স্টুডেন্ট এনরোল করে ফেলছে। আমাদের ওভারঅল চল্লিশটা মতো ক্লাস কিন্তু হয়েছে এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড আছে লাইভ হওয়ার পরে। সো তুমি এখন এনরোল করলে ক্লাসগুলো করতে পারবা এবং প্রত্যেকটা সাবজেক্টের তোমার একদম ইন ডিটেলসে পড়ানো হচ্ছে, ফুল সিলেবাস। আমরা কিন্তু টিচার ছয় জন, এখানে তিনজনের ছবি তুমি দেখতে পাইতেছো, আর তিনজন নাই, আমাদের একটা ওল্ড পিকচার বা ওল্ড আমাদের যে পোস্টার। সো তুমি as soon as possible enroll করতে পারো। তোমার বাংলা ইংলিশ আইসিটি তিনটা সাবজেক্ট দেখো, এ প্লাস সব থেকে বেশি মিস হয়েছে বা ফেল করছে কিন্তু ইংলিশে। সো জিনিসটা কিন্তু খুবই কনসার্নিং। আমি তোমাদের ইংরেজি পড়াই। সো তুমি এইখানে যদি খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, আমাদের লাইভ ক্লাসগুলো করতে পারো, আমাদের রেকর্ডেড ক্লাসগুলো করতে পারো, আমাদের আর্কাইভ ক্লাসগুলো করতে পারো, তুমি উইদিন ভেরি শর্ট টাইম কিন্তু তুমি তোমার প্রিপারেশন কভার করতে পারবা। ডিসেম্বরের তিরিশ তারিখের ভিতরে তোমার ইংলিশ বাংলা আইসিটির পুরো ফুল প্রিপারেশন, ফুল সিলেবাসের ফুল প্রিপারেশন কভার করে দেবো। ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ দুইটা ব্যাচের জন্য অ্যাপ্লিকেবল। ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা বেশি পরিমাণ কিন্তু এখানে এনরোল করছে। সো এখন এক হাজার টাকায় ভর্তির সুযোগ পাচ্ছ। আমাদের ভর্তি বন্ধ হবে এই মাসের লাস্ট উইকে, অর্থাৎ নভেম্বরের লাস্ট উইকে কিন্তু আমাদের ভর্তিটা বন্ধ হচ্ছে এবং আমাদের ডিসকাউন্ট আর কয়েকদিন পরে হয়তো অফ হয়ে যাবে। সো তোমরা যদি আমাদের ক্লাস ভালো লাগে, আমি বলতেছি না ভর্তি হও, তোমার যদি ভালো লাগে, মনে হয় হিরামন ভাই ভালো পড়ায়, দীপ ভাই ভালো পড়ায়, নয়ন ভাই ভালো পড়ায়, দেন তুমি আমাদের কাছে এনরোল করতে পারো, আমাদের গাইডলাইনে পড়াশোনা করতে পারো। এখন আমাদের কাছে ভর্তি হওয়া বা নাও এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তুমি কিভাবে পড়বা। তোমাকে যেভাবে দেখাইলাম, তুমি যদি এইভাবে পড়তে পারো, দেন তুমি উইদিন সিক্স মান্থ তোমার পুরো ফুল সিলেবাস কভার করতে পারবে, বেস্ট একটা আউটকাম আনতে পারবা, বোথ এইচএসসি অ্যান্ড ডিইউ দুইটা ক্ষেত্রে, বা তোমার ফুল অ্যাডমিশনের যে তুমি যে সেক্টরে যাও না কেন, ঠিক আছে। So all the best H S C twenty six and twenty seven batch, mainly twenty six batch. এখন ফাঁকি দিও না, লাস্ট টাইমে প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্ক করো, ডেডিকেশন দাও। তুমি দিন শেষে এইচএসসিতে ভালো করতে চাইলে এখন এই পরিশ্রমের কোনো বিকল্প নাই, ঠিক আছে। All the best H S C twenty six.